কথায় আছে পুরনো চাল ভাতে বাড়ে, তাই তো মিচেল মার্শের বদলি হিসেবে এই খেলোয়াড়কে দলে নিল দিল্লি ক্যাপিটালস, যিনি কোনোদিনও আইপিএল খেলেননি। এবার দিল্লির হয়ে মাঠে তুলবেন ঝড়। কে এই খেলোয়াড় জানাবো বন্ধুরা, তার আগে ভিডিওটি পুরো দেখো এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, চলতি আইপিএল এ দিল্লি ক্যাপিটালসের হয়ে মোট চারটি ম্যাচে মাঠে নেমেই চোট পেয়ে বসেন মিচেল মার্শ। হ্যামস্ট্রিংয়ের চোটের চিকিৎসা করাতে দেশে ফেরত যান মার্শ। আসলে টি টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়াকে নেতৃত্ব দেবেন তিনি, তাই অজি অলরাউন্ডারকে নিয়ে কোনো ঝুঁকি নিতে চাইছেন না Australia cricket board. Mitchell Marsh যে বাকি টুর্নামেন্টের জন্য আর ভারতে ফিরবেন না সেটা আগেই জানা গিয়েছিল। তবে দিল্লি ক্যাপিটালস তার পরিবর্ত হিসেবে নতুন কোনো ক্রিকেটারকে দলে নেয় কিনা সেটা এতদিন স্পষ্ট ছিল না। শেষমেশ বৃহস্পতিবার দিল্লি ফ্র্যাঞ্চাইজির তরফে ছবিটা স্পষ্ট করে দেওয়া হয়। মার্শের বদলে কাকে দলে নিচ্ছে তারা জানিয়ে দেওয়া হয়েছে বিজ্ঞপ্তি জারি করে। মিচেল মার্শের মতো অলরাউন্ডার এই মুহূর্তে ক্রিকেট বিশ্বে বিরল, তাই তার মাপের পরিবর্ত ক্রিকেটার খুঁজে পাওয়া মুশকিল। এক্ষেত্রে দিল্লি আস্থা রাখে আফগানিস্তানের পুরনো চাল গুলবাদিন নায়েবের ওপর। আফগানিস্তানের বত্রিশ বছর বয়সী এই অলরাউন্ডার আন্তর্জাতিক ক্রিকেটে অভিজ্ঞর কোনো সন্দেহ নেই। গুলবাদিনকে তার বেস প্রাইস পঞ্চাশ লক্ষ টাকায় দলে নেয় দিল্লি ক্যাপিটালস। গুলবাদিন এই প্রথম আইপিএল এর আঙিনায় সুযোগ পেলেন। আফগানিস্তানের হয়ে এখনো পর্যন্ত বিরাশিটি ওডিআই ও পঁয়ষট্টিটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন গুলবাদিন। ওডিআই ক্রিকেটে পাঁচটি অর্ধশতরান সহ এক হাজার দুশো একত্রিশ রান আছে তার নামে। এর পাশাপাশি তিয়াত্তরটি উইকেট নিয়েছেন তিনি। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে তিনটি অর্ধ শতরান সহ আটশো সাত রান আছে তার নামে, ছাব্বিশটি উইকেটও নিয়েছেন তিনি। দিল্লি ক্যাপিটালস এর আগে ব্রিটিশ ব্যাটার হ্যারি ব্রুকের বদলে দলে নেয় দক্ষিণ আফ্রিকার ডানহাতি পেসার লিজার্ড উইলিয়ামসকে। এছাড়া তারা দক্ষিণ আফ্রিকার পেসার লুঙ্গি এঙ্গিদির পরিবর্তে দলে নেয় অস্ট্রেলিয়ার বিধ্বংসী ব্যাটার জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাকে।